চলেন এইখান থেকে সূত্র টানি আজ থেকে চার বছর আগে যখন আমি তুর পাহাড় দেখতে যাই তখন ওইখানে আমার এক হাদিস মনে পড়ছিল যে এইখানেই তো মুসা মুসাআল্লা জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিমো মাই হাল তুকাল্লিমো গাইরি আল্লাহ আমার সাথে কথা বলেন কারোর সাথে কি কথা বলবেন কিন্তু মুসা আল্লাহলামের কথা বলতে গেলে চারটা শর্তকে পুরা করতে হতো প্রথম নাম্বার ওইখানে পস্তি জুতা খুলতে হতো যেটা কোরআনে আছে ফাখলা আনা আলাই কাবিল তুয়া আবার সময় মতো যেতে হইতেন কবেলা গেলে চলতো না যখন মনে চায় তখনই গেলে চলতো এরকম না সময় মতো দ্বিতীয় ছিল কথার একটা নির্দিষ্ট সময় ছিল নির্দিষ্ট সময় দ্বিতীয় হলো নির্দিষ্ট সময় ছিল আর কথার পরিধিও ছিল কতটুকু বলবে যা মনে চাবে তা বলবে যতক্ষণ মনে চাবে ততক্ষণ বলবে এরকম কোনো সুযোগ ওনার কাছে ছিল না কিন্তু উনি প্রশ্ন করে পারছেন আল্লাহকে আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তাহ্লা জিজ্ঞেস করছে মুসা আইন আনতা ও আনা তুমি কোথায় আমি কোথায় ওনার ধারণা ছিল কেননা উনি প্রথম আওয়াজ এই পাহাড় থেকেই শুনছেন এই আওয়াজ পাওয়ার পাহাড় থেকেই ছিল। ইন্নানি আনাল্লাহ আনা তুমি ভাবছেন আল্লাহ হয়তো চূড়ায় হবে আমি কত দেশে হব ওনার উক্তি যুক্তি এরকমই ছিল কিন্তু আল্লাহর জবাব ছিল না মোসা বাইনি ওয়া বাইনা কা হিজাব তোমার আমার মাঝে পর্দা আছে আনা অর আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে তুই জিজ্ঞেস করছে আল্লাহ পর্দা হবে তো আর কয়টা হবে আল্লাহ বলতেছেন সব ইন আলফা হিজাব সত্তর হাজার পর্দা তুমি উনি জিজ্ঞেস করছেন মোটা হইলে আর পর্দা কতটুকু মোটা হয় আমাদের ঘরের পর্দা তো বেশি মোটা না কতটুকু আর হবে আল্লাহ বলছে কুল্লাহ হিজাব আলফা সানা প্রত্যেক পর্দা এক হাজার বছরের রাস্তা বিদা আমি ওই পারে তুমি এই পারে কিন্তু শোনো প্রশ্ন তুমি করে বলছো জবাব দিতেই হয় সাতাতি উন্মত এক উন্মত আসবে যারা আমার সাথে কথা বলবে আমি যাদের সাথে বলবো যারা আমার সাথে কথা বলবে আমি তাদের সাথে কথা বলবো জিজ্ঞাসা করছে আল্লাহ এটা কোন এটা আমাকে দেওয়া যায় না এটা আমার অভ্যাসই ছিল তুমি বলছে এই উম্মত আমাকে দেওয়া যায় না আল্লাহ বলছে মুসা এই উম্মত আমি বাইসা বাইসা আল্লাহ আগেই প্যাকিং করে রেখে দিছি ওটা কাউকে দেওয়া যাবে না আসলেই সত্য সমগ্র মানব জাতির ভিতর থেকে নবীদেরকে পৃথক করার পরে আল্লাহ এই উম্মতকে পাইসা পয়সা আলাদা করে আগেই রেখা দিয়েছেন আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য সমগ্র মানব জাতির ভিতরে আমরা কোয়ালিটি আমাদের সে কোয়ালিটি আলা কেউ নেই যদি হইতেন তাইলে নবীর উন্মতের জন্য নির্বাচিত হইতেন কিন্তু আফসোস আমরা তো দামও জানি না কামও জানি না আমরা আমাদের দাম জানি না কামও জানি না যদিও সভাপতি সাহেবের কথাটা আমি শুনতেছিলাম যিনি সুক্রিয়া আদায় করছেন যে আমরা মুসলমানের ঘরে হইতে পারছি জানি না কোথেকে শিখ শুনছেন উনি অবশ্যই কোথাও পড়ছেন এবং গজালি রহমতুল্লাহ আলিও এটাই বলেন যে আমাদের ফরজ মুসলমানের ঘরে জন্ম নিতে পারা আমাদের সুক্রিয়া আদায় করা ফরজে আইন কেননা ইসলামের বাজার তো আজকে নাই আজকে তো বস্তুর বাজার বিদায় বস্তুতে আমরা আকর্ষিত ইসলামের বাজার তো নাই ইসলামের বাজার যেদিন হবে হয় হয় কেমনে যে বুঝাবো হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো না কিন্তু সমাজের কিছু যুবককে বুঝাইতে পারবো কেননা ক্রিকেট খেলার ভিতরে একটা আউট আছে যেটাকে রান আউট বলে রান আউটের সিস্টেম হলো দৌড়াইতে দৌড়াইতে ব্যাটের আগাও যদি দাদের ভিতরে ঢুকা দেওয়া যায় বল ছোয়ার আগে তাই সে রান আউট থেকে বেঁচা যায় ইসলাম যে কত দামি আল্লাহ এটা বুঝাইতে চাইছে যে দেখো তুমি মরবে এতে কোনো সন্দেহ নাই মরতে হবে বাচ্চার সুযোগ এখানে কারো নাই যদি আল্লাহ বুঝাইতে চাইতেছে মরতে তো হবে এটার থেকে বাচ্চার সুযোগ তোমার নাই কিন্তু দৌড়াইতে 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 যদি ইসলামের পরিধির ভিতরে রেখার ভিতরে যদি পাওটা ঢুকায় দিও মরা যেতে পারো তারপরে তোমাকে আমি বাঁচাই নিব কিন্তু আজকে না আমি বুঝাইতে পারতেছি না কেউ বুঝতে পারতেছে আমার কথা যেখান থেকে মুসা আল্লাহ ইসলাম বলছে আল্লাহ উম্মত আমাকে দেওয়া যায় না আল্লাহ বলে আগেই সিলেক্টেড তোমাকে করতে দিব বসে একটু দেখানো যায় না তো বলছে সাবাকতাম তুমি বড় আগে চলে আস দেখবে কি করা এরা বড় পড়ে আসবে মুসা আল্লাহ ইসলাম তো মুসা ইসলামই ছিলেন ওলামা একর জানে ওনার সম্বন্ধে ভালো ঠিক না তো উনি কথা লম্বা করতেছেন কেন আল্লাহর সাথে কথা বলতে তো মজা ঠিক না আমি নিয়ে যেতেছি আপনাদেরকে আজকে আমাদের মজা নাই আমরা মজা পাই না আমি হাদিস শোনাবো আপনাদেরকে মুসা আল্লাহ ইসলাম কথা লম্বা করতেছেন কারণ আল্লাহর সাথে কথা এটার মজাই তো ভিন্ন ঠিক না কি বলেন কার সাথে কথা হয় আমরা তো আল্লাহ চিনিল মালিকই চিনিলাম আক্রবির হাবলি ওয়ারিদ যে রগের চেও কাশি যে আমার চেও আমার কাছে তো মজা পাইতেছেন তো কথা লেন্দি করতেছেন কাল্লা দেখানো যায় না আল্লাহ বলে সম্ভব না ঠিক আছে দেখাইলে না আওয়াজ তো শোনানো যায় বলে ঠিক আছে তোমাকে আওয়াজ শুনাই তাল্লা আমাদেরকে আহ্বান করছিলেন ডাক দিছিলেন দেরি আমরা সারা দিতে দেরি করি রে আমাদের সারা শব্দ ছিল শব্দগুলা বলতেছি আমরা সারা দিছি এই শব্দ দিয়া লব্বাইব ও লাব্বাই আল্লাহ হম্মা লাব্বাই লাব্বাই কোয়াসা আল্লাহ আমরা উপস্থিত আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুঁজে আসলেই ভাগ্য খুলে গেছে যদিও আমরা ভাগ্যের দরজা বন্ধ করে রাখছি কিন্তু খুলছিলেন আল্লাহ আমাদের ভাগ্য তো মুসা আল্লাসলামকে জিজ্ঞেস করছি কেমন শুনলা আল্লাহ যদিও আপনার সাথে কথা বলি আওয়াজ শুনি কিন্তু মা স্বামী আহসানা মিনু না এরকম সুন্দর আওয়াজ শুনছি কোনো দিন না এরকম শব্দের ছন্দ শুনছি কোনো দিন যে এত সুন্দরভাবেও জবাব দেওয়া যায় লব্বাইক আল্লাহ হুম্মা লব্বাই লব্বাইক আল্লাহ বলে মুসা তুমি যখন বললা যে এরকম সুন্দর শব্দের ঝলক বা ছন্দ তুমি কখনও শুনো না তাহলে আজকের থেকে নির্ধারিত আমার ঘরে যে আসবে কা এহরাম পড়ার সাথে সাথে সর্বপ্রথম যে শব্দ মুখ দিয়া বাহির করবে সেটা হবে এই শব্দ যে শব্দে মোহাম্মদ তারপরে আল্লাহ একটু বাড়ায়া দিয়েছেন কিন্তু প্রথমটা আমাদের এই জবাবের সন্দেহ তো মুসা আল্লাহ বলতেছে আল্লাহ কথা বলবে ঠিক আছে কিন্তু কখন বলবে আল্লাহ বলে ইদ যুদুন যখন তারা শেষ দায় যাবে কখন তখন যাবে সেজদা যাবে ইদ হুম ইয়াস জুদুম আরও বলতেছেন মুসা শুধু কথা বলবে না একটু আগেই তো বললাম বাইনি ও বাই না কাহি তোমার আমার মাঝে পর্দা আছে কিন্তু শুনো এই উম্মত যখন আমার সাথে কথা বলবে ফলা হিজাব বাইনি ও বাই না এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে আফসোস আফসোস এটি আজকে আফসোস এটি কথা বলার জন্য আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত ডাকে কয় ওক্ত আঃ কে ডাকে আল্লাহ না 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 উম্মদ মনে করে মহাদ্জেন ডাকে এই জন্যই তো আসে না বলে মহাদ্জেন ডাকে গেলেও গেলাম না গেলেও না গেলাম ঠিক না কিন্তু যদি সবার দিলে থাকতো যে মালিক ডাকে কে কোন মালিক আল্লাহ কে হ্যাঁ আল্লাহ নিজের পরিচয় দিতেছে আল্লা কে আল্লাহ বলতেছে আল্লাহ চিনো না আল্লাহই خلقক ক মিম মা ইমহিন তুকে যে এক ফোঁটা এক বিন্দু পানির থেকে তৈরি করলো আল্লাহ পরিচয় দিতেছে আমাকে চিনিস না আল্লাহই خلقক ক মিম মা ইমহিন তুকে এক ফোঁটা পানির থেকে যে তৈরি করছে কিভাবে তৈরি করছে তা আল্লাহ প্রসেসিং দেখাইছে এই জন্য এক হাদিসে আছে আল্লাহ নিজেই বলতেছে কুনতা মা আমহিনা তুই নি পানি ছিলে সুম্মা তামা আমি কুদরত দ্বারা তোকে রক্তে রূপান্তরিত করছি সুম্মা মজগা পরে রক্ত পিণ্ড ফুম্মা তারপরে তোর কঙ্কাল পকাশাই তু আলাই হি লাহমা এর উপরে বসতে আবরণ আমি কুদরত দ্বারা চড়াই দিছি আমি শর্ট করতেছি হাদিসকে আল্লাহ বলে কুন্তা সকির আফা কাব্বার তুই বড় ছোট ছিলি আমি তোকে বড় করছি কোনটা ওয়াইফা তুই বড় দুর্বল ছিলি আমি তোকে শক্তিশালী সুঠান করছি কুন্তা জাহিলা মার পেটের থেকে তুই অজ্ঞ আসছিলি আল্লাম আমি তোকে শিক্ষা দিতে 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 এডুকেটেড বানাইতে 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 আজকে তোর লেখার সুযোগ আসছে আমি ডক্টরেট করছি তোর সুযোগ আসছে যে তুই শিক্ষায় কতটুকু শিক্ষিত ওই সুযোগ তোর আসছে আমি আল্লাহ তোকে শিক্ষা দিছি অথচ তুই মার প্যাটের থেকে অজ্ঞ আসছিলি আল্লাহ তারপরে বলেন কোনটা কোনটা মিসকিনা তুই বড় অসহায় ছিলি তোর মতো অসহায় কেউ ছিল না মার পেটের থেকে যখন তুই আসছিলি তো তোর অসহায়ত্বের চিত্র এরকমই ছিল ফলা আলাকা দাগ তোর ছিল না তুই কাটবই ওলা আলাকা লিসানুন তান্তে জিব্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না ওলা আলাকা উদবন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা আইনুন তান্দুর চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাখা আকলুন তোমাইয়ে মগজ ছিল কিন্তু ভালো মন্দ বুঝার ক্ষমতা তোর ছিল না বলে আলাকা কল বোন তাফাক্কার ছোট্ট একটা দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না বলে আলাকা ইয়াদুন তাপ্তিস হাত ছিল তুই ধরতে পারতি না বলে আলাকা রিজলুন তামশি, পাও ছিল তুই চলতে পারতি না ফকত তা হার রাখ তুই একটু নড়াচড়া করতে পারতি ফাগনাই তো আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি কিভাবে করছি তাও আল্লাহ তুলা ধরছেন জাল তুলাকা হানা না তুনিয়া জানে না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি কার কার দিলের ভিতরে ভালোবাসার চাল বলছি তুই জানিস আমি তোর আত্মীয় স্বজনের দিলের ভিতরে তোর জন্য ভালোবাসার চাল বলছি এরকম ভালোবাসার মাত্রা ফেলা হাততা তাকুল তুই না খাইলে আপনজনদেরকে আমি খাইতেও দিই নাই ফেলা ইয়ানাম হাতা তানাম তুই নাম ঘুমাইলে আমি আপনজনদেরকে ঘুমাইতেও দিই নাই আম্বা লাকা কায়ের কাইনে রাখি কাইনে ফি সাদরি অম্কে তোর মার বুকে আমি সিনার ভিতরে দুইটা পাতলা রক জারি করছি লেবানন খালিসা পিউর দুধ যার বিকল্প কেমন পর্যন্ত কেউ আনতে পারবে না হায় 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 তোকে দুনিয়া ভেজাল খাওয়াইতে চাইছে খাওয়াইছো তোকে দুনিয়া ভেজাল তোর মাকে দুনিয়া ভেজাল বক্ষণ করাইছে তোর মাকে ফরমালিন তোর মাকে হাইব্রিড কিন্তু আমি দুধে কোনোদিন ছোয়া ছোঁয়া লাগতে দিই আমি এইভাবে পিউর রাখছি হাফ রানফি সীতা শীতের ছোঁয়া লাগতে দেরি আমি তোর জন্য দুধ গরম করতে দেরি করি নাই কুদরত দিয়া গরম করছি হিটার দিয়া না কোনো প্রযুক্তি দিয়া না আমার কুদরতের প্রযুক্তি দিয়া গরম করছি বার ইদান ফি সাহিব গরমের ছোঁয়া লাগতে দেরি আমি কুদরতি প্রযুক্তি দিয়া তোর জন্য ঠান্ডা করতে দেরি করি নাই কিন্তু আফসোস ওই আল্লাহ ডাকে আল্লাহ বলে ওই আল্লাহ আমি ওই আল্লাহ আমি ওই আল্লাহ চিৎকার দেয় মা ঘর কাবি রব্বিকাল কারি আল্লাহ বি খালা কাকা ফা সৌ কাফা ও মানুষ কে আমার থেকে দূরে কে সরাইলো হায় হায় কে দূরে সরাইলো তোকে কে আমার থেকে বিমুখ করলো কে আমাকে ভুলায়া দিল তোকে কে আমার থেকে দূরে সরাইলো এরকম কোন শক্তি এই আরে আরেক হাদিসে আসে মানে আর দাদা আর নিনা দাই তরুণ তারিফ আল্লাহ কাসের চিৎকার দেয় আর বলে হাব ইলা ইলাইন বান্দা কোথায় চললে হালুয়া যাত্রা আজ বাদা মিললে আমার চেয়ে বড় কারোর সন্ধান মিললো আমার চেয়ে বড় দাতার সন্ধান মিললো হালুয়া যাত্রা মিন্নি আমার চেয়ে বড়ো হালুয়া যাত্তা আখসানা মিন্নি আমার চেয়ে বড়ো ভাণ্ডারওয়ালা হালুয়া আতিয়াবা মিন্নি আমার চেয়ে উত্তম হয় হয় পরিচয় দিলে রাত শেষ হয়ে যাবে আমি অবেলা চলে আসছি তো এই আমি লম্বা করতে চাইতেছি সময় হাতে নিয়ে আসতে পারলে হয়তো লম্বা কিছু বলা যেত কিন্তু আমি লম্বা করতে চাইতেছি না আল্লা বলে তোকে কে বিমুখ করলো কে তোকে বিমুখ করলো ওই আল্লাহ ডাকে প্রতিদিন পাঁচবার সামান্য দুনিয়ার পদস্থ লোক ডাকলে হয় আমাদের লঙ্গির খবর থাকে না ও যুবক তোমাদের পায়ে হাত রেখা বলে তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি তুমি আমার ভাষার তুমি আমার দেশের তুমি আমার জাতি নবীর চিৎকার দিতে নি আমারও মনে চাই আমি চিৎকার দিই ও আমার জাতি বোঝো যুবক তোমাদেরকে আল্লাহ বুঝাইতে চাইতেছে লোকের ওকা যুবক যৌবন যেন তোমাকে দোকান দেয় দুনিয়াওয়ালারা তোমাদের মূল্য দিতে জানে না কসম খোদা দুনিয়াওয়ালারা তোমার মূল্য দিতে জানে না ওই দিকে আমি যাইতে চাই না দুনিয়াওয়ালারা তোমার মূল্য দিতে জানে না যুবক তোমার মূল্য দিতে জানে যে তোমাকে যৌবন দিছে ওই আল্লাহ মূল্য দিতে জানে আমি নিয়ে যেতেছি ওই দিকে আল্লাহ ডাকে প্রতিদিন আল্লাহ ডাকে শুধু এক পদের মালিক না শুধু আল্লাহর পরিচয় যতটুকু আমি বলছি এতটুকু শেষ না আল্লাহ নিজের পরিচয় নিজে দিছে পুরাণের শত জায়গায় নিজের পরিচয় আছে ত্রিদাদলে এগুলো রাত শেষ হয়ে যাবে যে নিরানব্বইটা পদের মালিক ওই আল্লাহ প্রতিদিন ডাকেন তো মুসা আলাহিসাল্মে জোয়াবে আল্লাহ বলছিলেন শেষদাহ করবে কথা বলবে যখন শেষদায় যাবে এই জন্য আল্লাহ কথা বলার জন্য ডাকে এই জন্য হাদিসে আসে আর সাহযাদি ইয়াসুদু আল্লাহ কদম বিছায়া ডাকে কদম রাইখা হয় হয় হায় কদম রাইখা শুধু কদম রাইখা না সর্মানের মালা নেয়ার অপেক্ষা করতে থাকবে আমি হাদিস দিতেছি আল মাসাজিদ বাইতি মান যারা বাইতি ওয়াজাব আলা আল মাজুর আন ইউকরিম আল আল্লাহ বলে আমার ঘরে পা দেরি তোকে আমি শরমানের মালা পরাইতে দেরি করি না ওয়াজাব আলা আল মাজুর হাদিসের শব্দ ওয়াজাব আলা আল মাজুর আন ইউকরিম আল যে আসলো তাকে শরমানের মালা পরায় দি এই জন্য হাদিসে আছে যখন সেজদা যায় ইদা সাজাদ আল আব যখন সেজদা যায় আল্লাহ ফেরেস চিৎকার দিয়া বলে মালা ইকাতি ইরফা হিজাব বেইনা বা আবদি আব্দি ফেরেস তারা সরা পর্দা তো জিজ্ঞেস করে আল্লাহ পর্দা সরাবো কেন বলে ইদানি উনাজি আব্দি এখন বন্দা বান্দি আমার সাথে কথা বলবে সরা পর্দা মুসা আলাইহিস সালাম কাল্লা জবাব দিছিলেন কথা বলবে কিন্তু কোনো পর্দা থাকবে না আমার হাবিবের উম্মত হাবিবের উম্মত কিন্তু আজকে কয়জন মসজিদে আসে নামাজ তো শুধু নামাজ ছিল না একের ভিতরে একশো ছিল একের ভিতরে একের ভিতরে একশো বোঝেন মানে বুঝাইতে পারতেছিলাম একের ভিতরে একের ভিতরে একের ভিতরে একশো একের ভিতরে একশো এটা আমাদের নবীজির সুবাদে আমরা তো নবীকে চিনি না আমি সভাপতি হিসাবে কথা শুনতেছিলাম যে আল্লাহ আমাদেরকে নবীজির উন্মত বানাইছে এটা আল্লাহর বিরাট বড় এসাম আমি ওনার কথাকে সেলিউট বিরাট বড় এসাম নবীরা চোখের পানি পর্যন্ত জড়াইছে পারে না এক নবীর কাহিনী কিতাবে আছে উম্মত হওয়ার জন্য দোয়া করেন বড় চালাক সালাম উনি উন্মত হইতে চান না উনি আল্লাহর কাছে আজীব দোয়া করছেন জানি না ওনার দিলের ভিতরে কি করে আসলো এই দোয়া উনি দোয়া করছেন আল্লাহ আমি উন্মত হইতে চাই না কিচ্ছু হইতে চাই না আমি এতটুকু চাই যে আমার মৃত্যুর পরের জন্য আমাকে সুরক্ষিত রাখা আর উন্মতে মহাম্মদী যখন আসবে এদের হাতের ছোঁয়ায় যেন আমার গায়ে কাফন লাগে আর এদের হাতের ছোঁয়া দিয়ে যেন এরা আমাকে কবরে ডাকাই খালে আল্লাহ দোয়াকে কবুল করছিলেন বদায় হ্যাঁ আছে ইরাক যখন স্বাধীন হয় তা রসুল বলছিলেন সাহাবাহামকে সাতুফতাহ তুস্তাক সাতা জিদুনা নাফি দানিয়াল আবু মুসা আশারি যদি আল্লাহ তালু বলেন যেদিন ইরাক স্বাধীন হয় তা আমার মাথার ভিতরে এই কথাই ছিল যে দানিয়ালকে কোথায় পাবো তো আমি খুঁজতে খুঁজতে যখন রাস প্রাসাদে ঢুকলাম তো দেখলাম ওইখানে একটা তাবুত রাখা খুনকুন এক বৃদ্ধ নিচে বসা আমি জিজ্ঞেস করলাম লিমানিক তাবুত এই তাবুত কার এই কফিন কার তো খুন খুনে বৃদ্ধা বললো দানিয়াল আলহি সালাম তো আল্লাহ রসুল বলছিল মান দাল্লা কুম্বি দানিয়াল ফা বশীর হুবির জান্না যে দানিয়ালের সন্ধান দিবে তার গলায় তোমরা জান্নাতের মালা পরায় দে তাবু মুশাসারি দিয়ে আল্লাহতা লালানু যখন বলেন যখন বলছে যে লিতানিয়া আমি চিৎকার দিয়া ফেছি লব্বা আল্লাহ আকবর সাদাকা রসুল আল্লাহ রসুল সত্য বলছে আর ওই ব্যক্তিকে বলছি তুমি জান্নাতে সুসংবাদ গ্রহণ করো আমি নামাইছি খুলছি নবীর চেহারা তো নবীর চেহারাই হয় ঠিক না কি বলেন আমাদের মতো নাকি হ্যাঁ হ্যাঁ হুম নবী কোনো ল্যাংড়া লুলা আতুর কানা কুনা হয় না নবী নবী তো নবী হয় নবী তো সেরা রূপ নিয়ে আসে আর আমাদের নবী তো হয় হয় আমাদের নবীজি আল্লাহ রূপকে ভাগ করছে একশো ভাগ কত অর্ধেক লাগায়া দিছে ইসুফ আল্লাহ ইসলাম রে বাকি দুনিয়া অর্ধেক দিছে তারপরও কত জনে বোতল খায়া ফেলছে ঠিক না বোতল বোঝেন না মানে বিষের বোতল খায়া ফেলছে রূপ দেখা ঠিক না একশো ভাগ করে এক ভাগের অর্ধেক দিছে ইসুফ ইসলামকে আর অর্ধেক দিছে সারা সারা সৃষ্টিকে নিরানব্বই ভাগ লাগায় দিস নিজের বন্ধুর ভিতরে হোসন চামালের আল্লাহ কোনো বাক করেন না চামাল পুরাটা উঠায় বন্ধুর ভিতরে লাগায় দিচ্ছেন আমাদের নবী ইসলামের চেহারা দেখা নবীর চেহারা তো নবী হয় ঠিক না হ্যাঁ আমরা তো নবীকেই চিনি না হায় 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 সমগ্র সৃষ্টিকে আল্লাহ নিজের ইচ্ছা মতো গঠন দিছেন একজন ছাড়া আমাদের নবীজি কাল্লা নিজের ইচ্ছা মতো গঠন দেন জিজ্ঞাসা করছেন বন্ধু নাক কিরকম বানাবো আল্লাহ রসুল যেরকম বলছে ওরকম বানাইছে তো বলে আপনাকে ওরকম বানানো হয়েছে যেরকম আপনি চাইছেন এই জন্যই তো আল্লাহ মেরাজে নিয়ে গেছেন মেরাজের অনেক কারণ আছে এটাও একটা কারণ যে বন্ধু আপনি চাইতেছিলেন আমি বানাইতেছিলাম আপনাকে যদিও দেখি কিন্তু উপরে উঠে চলে আসেন একটু কাছে বসেন দেখি আপনি চাইলেন কিরকম আর আমি বানাইলাম কিরকম কাছের থেকে দেখি একটু এই জন্য মেয়ারাজে নিয়ে গেছে দানিয়া লালাই হিসালাম পাওয়ার পরে আবু ভুসা আসারি রাজি আল্লাহ তালু বলেন যে আমাদের হাতের ছোঁয়া আমরা ওনাকে দাফন আর কাফন দিছি এই উন্মতের দাম এই উন্মতের দাম নবীর সুবাদে আল্লাহ একে একশো দিছেন একে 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 একশো একশো একই একে একশো আমি যেইতেছি ওইদিকে নিয়ে যেতেছি আপনাদেরকে একে একশো আল্লাহ যখন বলছে আল হাসানা তুমি আশালী আমসা আলি যে একে দশ একে দশ করলে দশ করলে একশো ঠিক না দশ করলেই কত হা তা আমাদের নবীজির মন খুশি হয়নি তা আমাদের নবীজি তো ছিল হাবিব হাবিব কি হাবিব অর্থ জানেন বন্ধু আমরা তর জমা হয় নাই হাবিব অর্থ হইল ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া এই জন্য ভালোবাসছেন এরকম ভালোবাসছেন সব দিয়া দিছেন মাকামে মাহমুদ দিয়া দিছেন জান্নাতের চাবি উঠাইয়া দিয়া দিছেন সাফাতে কোবরা দিয়া দিছেন দেন নাই কি দিতে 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 ওসে উতিত মাফাতি আসসামাওয়াতি ওয়াল আকাশ জমিনের সমস্ত ভান্ডারের চাবি উঠায় দিয়া দিছে নেন নাই ওটা বন্য কথা নেন নাই ওটা কিন্তু দিছেন তো আল্লাহ সব উঠায় দিয়া দিছে হাবিব মানে হলো ভালোবাসা সবকিছু দিয়া দেওয়া বিদে আল্লাহ রাসূল কে আল্লাহ কখন আল্লাহ রাসূলের সাথে আল্লাহর ইশক ছিল ইশক কি ইশক বুঝেন হ্যাঁ ইশক বুঝেন না এসকের পরে হইল বোতল এসকের পরে কি এসকের পরে হইল কি না পাইলে বিষের বোতল না পাইলে ট্রেনের নিচে চাপ না পাইলে গলায় ফান্দা না পাইলে কি নদীতে ডুব দেওয়া এটা হইলো এসকের পরের স্তর এসকের পরের স্তর এই জন্য রোজাও হইলো এসক রোজা হইল কি রোজা হইল কি এসক আল্লাহ খায় না বন্ধ খায় না রোজা হইলো এস এস করতেছে আল্লাহর সাথে আরে খাও না কেন খাওন তো ভাড়া আল্লাহ খায় না আমিও খাও না খা কয় না খাও না বেকার বেরিছে সন্ধ্যা যখন আজান দিছে শুরু করছে মারামারি ঠিক না আল্লাহ খায় না এটা হলো পরিচয় এই জন্য এশকের পরে শুধু বোতল যদি দিদার না হয় এই জন্যই রমজানের পরে হজ রমজানের পরে কি রমজানের পরেই হজ না কাপড়ের কাপড় পরে বায় চতুর্দিক দিয়ে ঘোরে কেন ঘুরো বুঝবি না যদি দেখা মিলে যদি দেখা যদি দেখা কি যুবকরা ভালো বোঝো ঠিক না অলি গলি বাড়ির চতুর্দিক দিয়ে ঘোরে যদি দেখা মিলে যদি দেখে বা যদি দেখি যদি দেখে বা যদি যদি দেখি একটু পরে গেছে সাফা মারুয়াতে কত উপরে ওষুধ কেটলে গা ছাদে ওইটা দেখি না দেখে কিনা মারে বা দেখা মিলে কিনা তো উপরে উঠা যায় বহা এখন একবার সাফা একবার মারোয়া ঠিক না পাহাড় তো উজুর না পাহাড় না উপরে উঠা সাফাই গেলেও বাইতুল্লার দিকে দেখতে হয় মারোয়া গেলেও বাইতুল্লার দিকে দেখতে হয় মিনিংস কি অর্থ কি ওইখানে যা দেখতেছে যে দেখি আল্লাহ আমাকে দেখে কিনা আমি আল্লাহকে দেখি কিনা বেশ তো বেশ এখন দিদার ছাড়া ভাল লাগতেছে না আবার গেছে ময়দানে চতুর্দিকে তাকায় তোকায় দেখলাম দেখলো কি বুঝলাম না দেখলাম কি বুঝলাম না এবার খোলা ময়দানে চলে গেছে মিনার আরফায় এই বন্ধুর সাথে এসকে ছিল এশ কে এই জন্য সারা দুনিয়াকে বলতেছে আমাকে রাজি করো কিন্তু আল্লাহ বন্ধুকে বলতেছে সৌফা ইউথি কারব্বুকা ফাতারবা আপনাকে রাজি করিয়ে ছাড়বো বলা নুয়াল লিয়ান না কে বলে বন্ধু আপনি যেদিকে মুখ ফিরাইতে চান ওদিকে মুখ ফুরিয়া ফেলে বলা নুয়াল লিয়ান না কেবেলা তান তারবাহা ফওয়ার্লি ওয়াকা শফরাল মসজিদ হারা আল্লাহ বলতেছে ওই জন্য এক জায়গায় আল্লাহ বলছে মুসা আল্লাহ ইসলাম কোন কথার প্রেক্ষিতে আল্লাহ বলসেছে আল্লাহ বন্ধু মুসা আপনার আমার সম্পর্ক ভিন্ন বলছে মানি ফাইনাল মুসা তলে وانت المطلوب মুসা আমার তালাশে ফিরে আমি আপনার তালাশে ফিরি সুবহানাল্লাহ ওয়া ইনাল মুসা মুরিদ وانت المراد মুসা আমার উদ্দেশ্যের پیچھے দৌড়াই আমি আপনার উদ্দেশ্যের پیچھے দৌড়াই ওয়া ইনাল মুসা মুহিব মাহবুব মুসা আমার ভালোবাসা চায় আমি আপনার ভালোবাসা চাই সুবহানাল্লাহ ওই নবীজি উসিলাই আল্লাহ আমরা তো নবী কি চিনি না যার কারণে আমরা খপ্পরে পা দিতেছি হায় এই কথা বলতো না কথায় মনে উঠলো এই জন্য বলতেছি আমরা ভাবতেছি পাল্টাইলেই আমাদের জীবন সুখী হবে ঠিক না কি প্রতিনিয়ত আমাদের জীবনের লাইফ স্টাইল যা লাইফ স্টাইল বুঝেন না বুঝেন না আপনারা আরে কেউ মনে বুঝেই না আমার কথা লাইফ স্টাইল বুঝেন হ্যাঁ আপনারা উত্তরে থাকেন তারপর যদি লাইফ স্টাইল না বোঝেন তো কে বুঝবে আমরা ভাবতেছি লাইফ স্টাইল চেঞ্জ করলেই আমাদের জীবন ধন্য হবে সুখের হবে সুখী হব আমরা সুখ শান্তিতে বাস করবো কসম খোদার উন্মদে মহম্মদি না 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 লাইফ স্টাইল চেঞ্জ যারা করছে আমাকে বুঝাইতে হবে না মিডিয়া দিয়া আমার ওয়াজের দরকার নাই যদি কম্পিউটার থেকে যেরকম পেন ড্রাইভে নেওয়া যায় আমার এখান থেকে যদি পেন ড্রাইভে নেওয়া যায় তো আমি শুধু কান্না দেখায় দিতাম আমার এখানে কান্না কান্না সেভ সেভ করা করা আছে। আছে। আমি করতে করতে। লাইফ স্টাইল কোনোদিন মানুষের জীবনে সুখ আনতে পারে না শান্তি আনতে পারে না মানুষের জীবন সুখী হয় না কোনোদিন না লাইফ স্টাইল কোনোদিন লাইফ দিতে পারে না লাইফ যদি লাইফ স্টাইল লাইফ দিতে পারতো সুইজারল্যান্ড আমার চোখে দেখা আছে ওটা রাস্তা রাস্তা গলি গলি বিল্ডিং তার রাজধানী প্রত্যেকটা পুরাটা দেশ ছাট মাইরা আসছি আমি সুইজারল্যান্ডের কিন্তু সুইজারল্যান্ডের মত এত সুন্দর দেশ এত উন্নত দেশ এত এত সুখী দেশ তারপর ওই দেশে দুনিয়াতে একটা দেশ যে দেশে আত্মহত্যা বৈধ ওইটা হলো সুইজারল্যান্ড আত্মহত্যা বৈধ কেন ওইখানে সরকারের কাছে অ্যাপ্লিকেশন করবেন দুই ঘন্টার ভিতরে আপনার অ্যাপ্লিকেশন পাস হয়ে যাবে আপনাকে ফান্দা দিয়ে মরতে হবে না সরকারি লোক আসবে পয়জন ইঞ্জেকশন দিয়ে আপনাকে দুই মিনিটের ভিতরে সাইজ করে দেবে আমি ওইখানে খুঁজে দেখছি লাইফ নাই লাইফ যাকে বলে ও মেরে দোস্ত মেরে আজিজো মেরে বাড়ি নবী কিছু চিনলাম না কোন নবী আল্লাহ দিলেন কোন নবী আল্লাহ দিলেন কোন নবী আল্লাহ দিলেন ওই নবীর সুবাদে আল্লাহ আমাদেরকে এক লাইফ স্টাইল দিছিলেন যদি ওই লাইফ স্টাইল মুসলমান আজকে অর্জন করতো হয় কথা কথা উঠছে এই জন্যই নিয়ে আসতেছি লাইফ স্টাইল আমরা লাইফ স্টাইল চেঞ্জ করলে আমাদের জীবন সুখের হবে আমরা উন্নত হইতে পারি কিন্তু সুখী হব না বাট সুখী হব না পঁচিশ বছর পঞ্চাশ বছর আগে হয় হয় আমার জমিন নিয়ে আমাকে কাঁদতে বাধ্য করে এই জমিন মার লাশ টুকরা এই জমিনে হয় আমি কিভাবে শুনলাম মা লাশ মা মাকে ভাততা তারপরে পাঁচ টুকরা আল্লাহর আরস পর্যন্ত কাপায়া দিছে এই কিন্তু বাইচা আছে কেন জানি না হাদিস আমাকে জবাব দেয় শুধু এই জমি টিকা আছে ওই সমস্ত যুবকদের কারণে মাসায় লাশা শাবা বা ওই সমস্ত আল্লাহবাদাদের কারণে মাসা আই কা ওই সমস্ত দিদের শিশুর কারণে আখাল আ উত্তা চতুষ্পদ প্রাণীগুলার কারণে আল আনাম আর উত্তা এই চার সম্প্রদায় যদি না থাকতো তাহলে আমি আকাশকে বহুত আগে লোহার বানায় দিতাম এই জন্য আমি বলি জমিনকে তামার বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা টানা না বা হিমুল আতা বা সাপ্পা একের পর এক আজাদ দিয়ে ধ্বংস করা দিতাম